R welcome to Astroconsole. আজকের বিষয়টা হবে বৃশ্চিক রাশির সাপ্তাহিক রাশিফল 7ই জুলাই থেকে 13ই জুলাই পর্যন্ত। এই সপ্তাহটা পুরো সপ্তাহ জুড়ে চন্দ্র কর্কট রাশি থেকে কন্যা রাশি পর্যন্ত গোচর করবেন। আর চন্দ্রদেব থাকবেন পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ও উত্তর ফাল্গুনী এবং হস্তা, এই কটা নক্ষত্রে গোচর করবে। তো প্রথমে শুরু করব পুষ্যা নক্ষত্র দিন, অর্থাৎ 7 তারিখে চন্দ্র থাকবেন স্বক্ষেত্রী হয়ে, অর্থাৎ কর্কট রাশিতে নিজের স্থানে, এবং পুষ্যা নক্ষত্র যা শনি নক্ষত্র বলে পরিচিত। বৃশ্চিক রাশির ভাগ্যস্থান, ভাগ্যপতি ভাগ্যস্থানে, স্বাভাবিকভাবেই দিনটা খুব ভালো যাবে। অর্থাৎ শরীর স্বাস্থ্য, অর্থকড়ি, সন্তান, বিদ্যা, এই সমস্ত সমস্ত ক্ষেত্রে এবং ব্যবসা, এই সমস্ত ক্ষেত্রে শুভ ফল পাওয়া যাবে। এবং আরেকটা আসার কথা হলো যে নবমভাবে বা ভাগ্যস্থানে এখন চলছে লক্ষ্মী যোগ। গতকাল থেকে শুরু হয়েছে লক্ষ্মী যোগের একটা বড় সংযোগ ঘটনা ঘটছে যে বুধ ও শুক্র একসঙ্গে অবস্থান করছেন ভাগ্যস্থানে। তাহলে লাভের প্রতি ভাগ্যস্থানে এবং সপ্তমপতি ভাগ্যস্থানে। সপ্তমপতি যা ব্যবসাকে ইন্ডিকেট করে, তাহলে ব্যবসা যখন ভাগ্যের স্থানে, ব্যবসা প্রতি যখন ভাগ্যভাবে এসেছে, তাহলে ভাগ্য ভালো থাকবে এবং ব্যবসা ভালো চলবে, কর্ম ভালো হবে। ভাগ্যভাব যখন শুভ হয় তাহলে সর্বক্ষেত্রে সার্বিক উন্নতি হয়। তো সেদিক থেকে বলতে গেলে চলে যে 7ই জুলাই রবিবার রথযাত্রার দিন, পুষ্যা নক্ষত্র চন্দ্র থাকাকালীন এই দিনটা তোমাদের সব দিক থেকে শুভ হবে। এই দিন তোমরা, যেহেতু আমি বলেছি রথের দিন, তো আগে বলেছিলাম যে জগন্নাথকে নিয়ে যদি তোমরা সারাদিন কাটাতে পারো এবং এই উৎসবটাকে নিয়ম মাফিক যেমনভাবে পালন করলে আমাদের গৃহে মঙ্গল হয়, নিজের সার্বিক বা আধ্যাত্মিক উন্নতি হয়, সেইভাবে যদি আমরা এই দিনটাকে কাটাতে পারি তাহলে অবশ্যই প্রভুর আশীর্বাদ আমাদের সঙ্গে থাকবে, মা লক্ষ্মীর আশীর্বাদ বা কৃপা থাকবে। এই দিন আমরা পরব সারাদিন যে আমাদের লাকি কালার হবে, এই দিনের লাকি কালার হবে, চন্দ্র যেহেতু পুষ্যায় আছেন এবং স্বক্ষেত্রী হয়ে আছেন, তো বলবো যে সাদা বা সাদা রং, মানে সাদা রং যেটা আছে শ্বেত শুভ্র রং অথবা খুব হলুদ রং, যে কোনো একটি রং তোমরা বাছতে পারো এই দিনটিকে পরার জন্য। তবে সবথেকে ভালো হয় যদি হলুদ রঙটাকে বেশি আমরা প্রাধান্য দিই এই দিনটার জন্য। লাকি কালার আজকের 7ই জুলাই হচ্ছে সাদা ও হলুদ, এবং এই পোশাকের মধ্যেই আমরা যদি থাকতে পারি ভালো ফল দেবে। লাকি সংখ্যা যদি আমি বলতে চাই ওই দিনের জন্য, তাহলে হবে সেটা হলো 1, 2 ও 3। এই তিনটে হলো লাকি কালার। এই দিনের জন্য যদি আমরা লটারি কাটি তাহলে লটারি কাটার চান্স কতটা? 95%। যারা কাটো তাদের জন্য বলবো 95% চান্স আছে লটারি কাটার, তোমরা কাটো। আর এবার শুরু করব 8ই জুলাই। 8ই জুলাই দিনটা চন্দ্রদেব থাকবেন বুধের নক্ষত্র অশ্লেষায়। এই দিন তিনি আবার কর্কট রাশিতেই আছেন, কিন্তু নক্ষত্র চেঞ্জ করলেন, পরের দিনে বুধের নক্ষত্রে গেলেন। বুধ ও শুক্র লক্ষ্মী যোগ তৈরি করছেন। তাহলে চন্দ্র বুধের নক্ষত্র থাকার জন্য ভাগ্য সাথ দেবে এবং ভাগ্যে অর্থ কড়ি প্রাপ্তি হবে, অর্থ ভাগ্য ভালো থাকবে। লক্ষ্মী যোগ তৈরি হয়েছে ভাগ্যস্থানে, সুতরাং এটা এখন চলবে বহুদিন পর্যন্ত, মানে অন্তত 20 জুলাই পর্যন্ত চলবে এই লক্ষ্মী যোগ। তাই এই কটা দিন তোমাদের ভাগ্যে লক্ষ্মী প্রাপ্তি ঘটবে সব দিক থেকে, শরীর স্বাস্থ্য নিয়ে উন্নতি, সন্তান, বিদ্যা, প্রেম, তারপর হচ্ছে যে ব্যবসা, চাকরি, সমস্ত ক্ষেত্রে তোমাদের শুভ ফল হবে। এই দিনের লাকি কালার হবে সাদা ও সবুজ। সাদা ও সবুজ এই দুটো রঙের মধ্যে যদি আমরা থাকতে পারি তাহলে আমাদের লাক ফেভার করবে। লাকি সংখ্যা বলবো 2 ও 5। লটারি যদি এই দিন কাটতে চাও তাহলে আবার বলবো 95% এই দিনের জন্য। লটারির জন্য এই সপ্তাহে ম্যাক্সিমাম দিন ফেভার করছে, এটা ভালো করে বলে দিচ্ছি, আমি পরপর বলে যাব, একদম 13 তারিখ পর্যন্ত বলবো, সব বলে যাচ্ছি। তো লাকি কালার, লাকি নাম্বার আর লটারি, এই তিনটে তো অবশ্যই বলবো। তো 8 তারিখও ভালো দিন, এরা প্রাপ্তি, অর্থপ্রাপ্তির যোগ থাকবে। লাভের প্রতি যখন ভাগ্যস্থানে আছে তো সর্বদিক থেকে লাভ নিশ্চিত। এরপরে আসছি 9 জুলাই। 9 জুলাই দিনটা অতি উত্তম। কেতু নক্ষত্রে যাবেন চন্দ্রদেব এবং থাকবেন সিংহ রাশিতে। সিংহ রাশিতে তার মিত্র গ্রহের রাশি এবং নক্ষত্র পাচ্ছে কেতুর নক্ষত্র মঘা। যখন মঘায় থাকবেন চন্দ্রদেব, অর্থাৎ 9 তারিখ, তারিখটাও তোমাদের লাকি, 9 সংখ্যা পড়ছে, 9 নম্বর দিন। আবার কেতুরই একটা নক্ষত্র মঘায় থাকবেন চন্দ্র। সুতরাং সেই দিন তোমরা সমস্ত দিক থেকে বাধা, ভাগ্যে যা বাধা আছে সব কাটিয়ে উঠে তোমরা দুর্বার গতিতে এগিয়ে চলবে লক্ষ্যের দিকে। যা চাও তোমরা সেদিনে সব পেতে পারো। আবার বলছি, সেদিনে লটারি কাটার দিন আছে, সেদিনও তোমরা 95% চান্স আছে লটারি কাটো। লাকি কালার যেটা বলবো, যেটা হলো সেই দিন লাল রং তোমাদের জন্য শুভ হবে। লাল রং এবং হলুদ রং, এই দুটো রং তোমরা পরবে। এই দুটো রঙের মধ্যে তোমাদের থাকলে শরীর স্বাস্থ্যে উন্নতি এবং ভাগ্য ফেভার করবে, ভাগ্য সাথ দেবে।
এবার আসছি 10ই জুলাই, যেদিন চন্দ্র থাকবেন সিংহ রাশিতে, কিন্তু নক্ষত্র চেঞ্জ করে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যাবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্র শুক্রের নক্ষত্র, তো চন্দ্র এখানে বলবে সেদিনে যে ব্যবসা করো, বিদেশ থেকে ইনকাম, হঠাৎ প্রাপ্তি, হঠাৎ ভাগ্যে অর্থপ্রাপ্তি, লাভ হঠাৎ, এবং দাম্পত্য সম্পর্কে উন্নতি, শরীর স্বাস্থ্যে উন্নতি, মন মানসিকতা খুব ভালো থাকবে, মানসিক অবস্থা শারীরিক অবস্থা খুব ভালো থাকবে, সন্তান নিয়ে চিন্তার কিছু কারণ নেই। চন্দ্রের দৃষ্টি থাকবে কুম্ভ রাশিতে ফোর্থ হাউসে, পারিবারিক শান্তি বজায় থাকবে। তাহলে তোমাদের ফোর্থ হাউস কুম্ভ রাশি, সেখানে শনিদেব আছেন, চন্দ্র শনি যদিও একটু দৃষ্টি বিনিময়ের ফলে বিষ দোষ তৈরি হবে, তাই বলবো যে সেই দিন একটু কথাবার্তা ও ব্যবহার নিয়ে একটু সাবধান থাকতে হবে, এছাড়া আর কোনো রকম সমস্যার কারণ নেই। শুক্রের নক্ষত্র থাকার জন্য চন্দ্রের সেদিনে সারাদিন সাদা রং তোমাদের ফেভার করবে, সাদা রঙের মধ্যে থাকবে এবং 6 ও 2 নম্বরকে ফেভার করে চলবে। 6 নম্বর ও 2 নম্বর। লটারি প্রাপ্তির যোগ আবার থাকবে এই সপ্তাহে, পুরো সপ্তাহ জুড়েই কিন্তু লটারি প্রাপ্তির যোগ বা অর্থ প্রাপ্তির যোগ তোমাদের থাকবেই। এটা সবথেকে শুভ একটা সপ্তাহ, খুব ভালো একটা সপ্তাহ চলছে তোমাদের জন্য, বৃশ্চিক রাশির জন্য। তো যা যা ইনকামের সোর্স আছে সেই সমস্ত সোর্সে হাত বাড়াও, কিছু পাবেই। আবার বলছি পরের দিনের 11 জুলাই, 11 জুলাই চন্দ্র থাকবেন পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, সেটা শুক্রী নক্ষত্র, থাকবেন সিংহ রাশিতে। তো সিংহ রাশিতে থাকাকালীন তো দশম ভাব, যেহেতু দশম ভাবে চন্দ্র থাকবে, তো কর্মে উন্নতি, তারপরে হচ্ছে যে কর্মের জন্য উন্নতি তো হবেই, কর্মের সমস্ত বাধা কাটিয়ে তোমরা পারিবারিক শান্তি বজায় রাখতে পারবে, মানসিক শান্তি বজায় রাখতে পারবে, কর্মে উন্নতি, সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, কর্মের জন্য কোথাও বাইরে যেতে হতে পারে, শরীর স্বাস্থ্য এবং মানসিকতা ভালো থাকবে, পারিবারিক শান্তি ভালো থাকবে। তারপর হচ্ছে যে সন্তান, তারপর হচ্ছে যে বিদ্যা, বিবাহ, কর্ম, ব্যবসা আগের মতনই ভালো থাকবে। যেহেতু শুক্রের নক্ষত্রে থাকবে চন্দ্রদেব, তাই ব্যবসা বাণিজ্যে কোনো রকমের অসুবিধা হবে না। এই দিন 11 জুলাই আবার বলছি সাদা ও শুধু সাদা, এবং যদি সেদিন সম্ভব হয় তো 11 জুলাই ওই দিন শুক্রের নক্ষত্র থাকাকালীন সেদিন সম্ভবত বৃহস্পতিবার হবে, তো বৃহস্পতিবার যেহেতু, তাই সেদিনে তোমাদের বিষ্ণু সহস্রনাম জপ করতে হবে। এই জন্যই যে শুক্রের নক্ষত্র একটু দ্বাদশপতি, তাই ওই দিন যদি তোমরা বিষ্ণু সহস্রনাম জপ করো বা বিষ্ণুর যে কোনো পূজা করো, বিশেষ করে সত্যনারায়ণের পুজো, সেদিন যদি তার স্তব পাঠ করো অন্তত, তাহলে অবশ্যই ফেভার করবে, লাক বাধাগুলো কাটবে। বিশেষ করে ব্যবসায় বা চাকুরি ক্ষেত্রে যেসব বাধাগুলো তোমরা এখন ফেস করছো সেগুলো তোমরা সেদিনে কাটিয়ে উঠতে পারবে।
বৃহস্পতিবার দিন বাড়ি থেকে বেরোনোর সময়, যে কোনো কাজে বেরোনোর সময় তোমরা কপালে হলুদের টিকা তোমরা পরে যাবে, যদি পারো তো গলায়তেও নেবে। যাই হোক, এবারে সেদিনে বলবো আমি লাকি কালার লাকি নাম্বারের কথা বললাম 2 ও 6, এবং আবার বলছি সাদা ও হলুদ, এবং যদি সম্ভব হয় তো কমলা রং বা গোলাপি রং চলতে পারে। আবার বলবো যে লটারি প্রাপ্তি, শুক্র নক্ষত্র থাকাকালীন লটারি প্রাপ্তির যোগ সেদিনও আছে। আর এবার শুরু করছি 12 জুলাই। 12 জুলাই চন্দ্র থাকবেন উত্তর ফাল্গুনী নক্ষত্র, সেটা রবির নক্ষত্র, কিন্তু থাকবেন চন্দ্র একাদশভাবে। তার মানে কর্মপ্রাপ্তি, নতুন কর্মলাভ, কর্মজগতে সমস্ত বাধা কাটিয়ে উঠে তোমরা কর্মজগতে উন্নতি করবে। তারপর মানে বসের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, সহকর্মীদের সঙ্গে সম্পর্কে উন্নতি হবে, কাজের জায়গায় প্রমোশন হতে পারে। তো এই সমস্ত জিনিসগুলো ঘটবে। তো কর্মের জন্য শুভ দিন। আর অন্যান্য ক্ষেত্রে বলবো, যেহেতু চন্দ্রের দৃষ্টি থাকবে তোমাদের পঞ্চমভাবে মীন রাশিতে, সেখানে অলরেডি রাহু আছে, একটা গ্রহণ দোষ তৈরি করলেও তবুও সন্তান ভাব বা বিদ্যা ভাব শুভ থাকবে। তবে মানসিকতা একটু ডাউন হতে পারে। মানসিকতা কীভাবে ডাউন হবে, যেহেতু গ্রহণ দোষ হচ্ছে, একটু লো ফিল করতে পারো। তো সেটা হচ্ছে যে তার জন্য একটাই প্রতিকার, সেটা হলো যে মহামৃত্যুঞ্জয় জপ করা, চন্দ্রের তান্ত্রিক মন্ত্র জপ করা এবং শিব অভিষেক করা, শিবের মাথায় জল ঢালা, এই সমস্ত চন্দ্রের প্রতিকারের সবথেকে বড় উপায়। তো সেদিন কারোর সঙ্গে কথা বলার সময় একটু সাবধান থাকতে হবে, বিশেষ করে বাণী ও ব্যবহারকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আর বাকি সমস্ত দিক থেকে তোমাদের শুভ ফলই পাওয়া যাবে, কারণ রবি নক্ষত্র, রবি তোমাদের দশমপতি, সমস্ত দিক থেকে তোমাদের কর্মজগতে বাধা কাটিয়ে উঠে তোমরা সব দিক থেকে জয়লাভ করবে। সেদিনে যদি আমি লাকি নাম্বার বলি তো অবশ্যই বলবো কমলা রং ও সাদা রঙকে প্রেফার করবে। তো সাদা ও কমলা এটা মাথায় থাকে যেন, মানে যেটা সূর্যের রং, একেবারে গেরুয়া রং, সেই রংটাকে বলবো তোমাদেরকে সঙ্গে রাখতে। আর বাড়ি থেকে যে কোনো সময় যখন কাজে বেরোবে, শুভ কাজে বেরোবে, সেদিন তোমরা চন্দন ও দইয়ের ফোঁটা যদি কপালে লাগাতে পারো খুব ভালো হয়। তো লাকি নাম্বার যদি বলবো তো 1 আর 2, মানে 1 আর 2। আর লটারি প্রাপ্তি সেদিনও সম্ভব, তো সেদিনেও তোমরা কাটতে পারো। আবার বলবো এরপরে লাস্ট দিন যেটা 13 জুলাই কথা বলবো, সবথেকে ভালো দিন। হস্তা নক্ষত্রে চন্দ্র নিজের নক্ষত্রে থাকবে, একাদশভাবে থাকবে, লাভের ঘরে থাকবে, তো কন্যা থাকবে, কন্যা রাশিতে থাকবেন। তো কন্যা রাশিতে থাকার জন্য লাভের ঘর ওটা, তো লাভই লাভ, সারাদিন লাভ করবে, যা কিছু, সেটা কর্মলাভ হতে পারে, সম্মান লাভ হতে পারে, সম্পদ লাভ হতে পারে, নতুন কর্মলাভ হতে পারে, বা কর্মজগতের সমস্ত বাধা কাটিয়ে উঠে নতুন একটা উচ্চতায় পৌঁছাতে পারো, সবার সঙ্গে সম্পর্ক ভালো হতে পারে, নতুন কোনো সম্পর্ক আসতে পারে জীবনে। তো এরকম ঘটনা ঘটবে। শরীর স্বাস্থ্য নিয়ে সেভাবে কোনো চিন্তার কোনো কারণ থাকবে না সেদিনে।
তো একটু আবার সেদিনে লাস্ট দিন যেহেতু রাহু থাকবে, রাহু চন্দ্র দৃষ্টি বিনিময় হবে, তো সেদিনেও একটু মানসিকতা মাঝে মাঝে সারাদিনে আপ ডাউন করতে পারে, লো ফিল করতে পারো দিনের শেষের দিকে। তো সেই দিকটার জন্য বলবো যে ধ্যান করতে সব সময়, মানে সেই দিনটা অন্তত যদি মেডিটেশন করা যায় সকালবেলা উঠে তো খুব ভালো হয়। গুরুমন্ত্র জপ করতে পারলে ভালো হয়। এছাড়াও যদি তাও সম্ভব না হয় তাহলে সেদিন অবশ্যই বলবো যে দক্ষিণাকালী স্তব পাঠ করতে তোমাদের জন্য খুব লাকি হবে। সেটা রাহু যেহেতু এখন শনি নক্ষত্রে আছে, তাই শনির মতন কাজ করবে, তাই দক্ষিণাকালী স্তব পাঠ করলে রাহুকে শান্ত করা সম্ভব। সেদিনের জন্য বলবো যে অবশ্যই সবুজ ও সাদা রঙকে ব্যবহার করবে। সবুজ রং তোমাদের জন্য লাকি হতে পারে সেদিনের জন্য শুধু। আর বলবো যে তোমাদের যদি লাকি কোনো নাম্বারের কথা বলতে হয় সেটা হলো 2, 5, এই দুটো নাম্বার তোমাদের লাকি হবে। আর লটারি প্রাপ্তি সেদিনও সম্ভব, কারণ লাভের ঘরে থাকবে চন্দ্রদেব, তাই লটারি কাটবে, খুব ভালো ফল হবে। তো সর্বদিক থেকে এই সপ্তাহটা তোমাদের একটা উন্নতি ও লাভের যোগ দেখাচ্ছে। তো ভালো সপ্তাহ, লক্ষ্মী যোগের সপ্তাহ, তোমরা আনন্দ করো, এনজয় করো, হতাশা কাটিয়ে উঠে তোমরা নিজের লক্ষ্যের দিকে এগিয়ে চলার চেষ্টা করো, লক্ষ্য তোমরা পাবেই। বৃশ্চিক রাশির জন্য এই একটা সপ্তাহ আসছে, লাকি সপ্তাহ এবং মহা সপ্তাহ, সর্বদিক থেকে লাভই লাভ। তো যাই হোক বন্ধুরা, আজকে এটুকু থাক।